নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Pampa simple কুকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে খুবই টেস্টি এবং একটা হেলদি ব্রেকফাস্ট কিংবা স্কুল অফিসের টিফিনের রেসিপি শেয়ার করব। রেসিপিটা বানাতে খুবই সহজ এবং খুব অল্প সময়ের মধ্যে রেসিপিটি বানিয়ে ফেলা যায়। এবার আমি কিভাবে বানিয়েছি তোমাদের দেখিয়ে দিই। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এক বাটি আটা। আটা আমি একটা মিক্সিং বোলে ঢেলে নিব। দিচ্ছি চা চামচের হাফ চামচের থেকে একটু কম লবণ। নিয়েছি এক বাটি জল। যেই বাটির মাপে আমি আটা নিয়েছিলাম সেই বাটির মাপ ধরেই এক বাটি জল নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার রেডি করব। অল্প অল্প করে জল দিয়ে আমি আটার এই ব্যাটারটা রেডি করে ফেলেছি। দেখো ব্যাটারের ঘনত্বটা কতটা হয়েছে, আমি তোমাদের একটু দেখাই। ব্যাটারটা ঠিক পাতলা হবে না, একটু ঘন টাইপের ব্যাটার হবে। এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এবার ডিমগুলো আমি ফাটিয়ে নিব। এখানে আমি তিনটে ডিম নিয়েছি। এবার এখানে আমি কিছু ভেজিটেবলস অ্যাড করব। তার মধ্যে আছে কিছুটা পরিমাণ গাজর গ্রেট করে নিয়েছি, কিছু বিনস আছে, সামান্য একটু কাঁচা লঙ্কা দুটো আমি কুচিয়ে নিয়েছি, সামান্য একটু ধনে পাতা আর একটা কোচানো পেঁয়াজ। আমি এবার এগুলোকে ডিমের মধ্যে দিয়ে দিলাম, সামান্য একটু লবণ। এবার সবগুলো একসঙ্গে আমি ভালো করে একটু ডিমের সঙ্গে ফেটিয়ে নেব। আমার এখানে ফেটানো হয়ে গেছে। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। প্যানটা আমার গরম হয়ে গেছে। আমি কিছুটা পরিমাণ তেল এখানে ব্রাশ করে নিলাম, সামান্য একটু তেল আমি ব্রাশ করে নিলাম। এবার কিছুটা পরিমাণ আমি ব্যাটার এই প্যানে ঢেলে দিলাম। এবার হালকা করে একটু ঘুরিয়ে নেব। ব্যাটারটা কতটা ঘনত্ব হয়েছে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এবার এক মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। আমি এবার খুলে দিচ্ছি। এবার আমি রুটিটাকে উল্টে দিব। আবারও একবার চার পাঁচ সেকেন্ডের পর উল্টে দিলাম। থেকে আমি আর একটু তেল ব্রাশ এভাবে করে দিচ্ছি। তারপর দিয়ে দিব ডিমের মিশ্রণ। ডিমের মিশ্রণটা আমি চারিদিক থেকে ছড়িয়ে দিচ্ছি।
এবার আবারও চার পাঁচ সেকেন্ডের জন্য আমি ঢাকাটা দিয়ে দিলাম। পাঁচ সেকেন্ড পর আমি আবারও ঢাকাটা খুলে দিলাম। এবার আমি রুটিটাকে উল্টে দেব। সাইড থেকে একটু আমি এভাবে তেল ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। যেহেতু সবজিটা আছে, মিডিয়াম আছে, সবজিটা একটু ভেজে নিতে হবে। ডিমের সঙ্গে সবজিটা এইভাবে উল্টে চার পাঁচ সেকেন্ড ভালো করে আমি একটু ভেজে নেব। আবার একবার আমি উল্টে দিলাম। এবার উপরের সাইডটা আমার হয়ে গেছে। উপরের সাইডটা একটু টমেটো সস আমি এইভাবে লাগিয়ে দিচ্ছি। এবার আমি রুটিটাকে এইভাবে উল্টে দেব। একটা আমার রেডি হয়ে গেছে। এবার প্রত্যেকটা আমি একইভাবে রেডি করে নেব।
সব কটা বানিয়ে নেওয়ার পর আমি এখানে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখো কতটা সফট হয়েছে এই পরোটা। এই পরোটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর মাত্র কয়েক মিনিটের মধ্যেই কতগুলো পরোটা একসঙ্গে বানিয়ে ফেলতে পারবে। স্কুল, অফিস কিংবা বাচ্চাদের টিফিনের ক্ষেত্রে এই রেসিপি খুব সহজে তোমরা বানিয়ে দিতে পারবে। আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে।